এখনো পর্যন্ত আমরা দলের প্রার্থী হিসাবে চূড়ান্তভাবে কাউকে দল কোনো সাব্যস্ত করে নাই, অথবা দল কাউকে যেটা বলে, অনেকেই বলে থাকেন গ্রিন সিগন্যাল, এই ধরনের কোনো গ্রিন সিগন্যাল কাউকে দেওয়া হয়নি। আসলে আমি জেলা বিএনপির সভাপতি হিসাবে বলতে চাই, সিলেটে ছয়টি সংসদীয় আসন, এখন চূড়ান্তভাবে নির্বাচনের রোডম্যাপ না দিলেও আমরা যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দল, এদেশের সর্ববৃহৎ রাজনৈতিক দল হিসাবে যেমনিভাবে গণতান্ত্রিক আন্দোলন করে আমরা সফল আন্দোলন সমাপ্ত করেছি, এখন আগামী দিনে এই রাষ্ট্র গঠনে এবং বিগত 15 বছর যারা নির্বাচনে ভোট দিতে পারে নাই, তার পছন্দের প্রার্থী নির্বাচিত করতে পারে নাই, তারা এবারের নির্বাচনে অন্ততপক্ষে তার ভোট দিয়ে তার পছন্দের প্রার্থীকে বিজয়ী করতে পারবে। সেই লক্ষ্য নিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সিলেট জেলার সভাপতি হিসাবে আমার সর্বস্তরের নেতাকর্মীরা এই কাজগুলো শুরু করেছেন। এই সিলেটের ছয়টি সংসদীয় আসনে একাধিক প্রার্থী হিসাবে যারা আগামী দিনে জনগণের ম্যান্ডেট পেতে চান অথবা দলের মনোনয়ন নিয়ে নির্বাচন করতে চান, এই জন্য একাধিক প্রার্থী প্রত্যেকটি আসনে আছে। দল সবচেয়ে জনপ্রিয় এবং সবচেয়ে ভালো যে প্রার্থী হবেন, জনগণের মন যারা জয় করতে পারবেন, জনগণের সংস্পর্শে যারা অতীতে আন্দোলন সংগ্রামে ভূমিকা রেখেছেন, এই ধরনের ব্যক্তিকে দল পছন্দ করবে। দলের সর্বোচ্চ নীতি নির্ধারণী কমিটি, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জাতীয় স্থায়ী কমিটি, দলের চেয়ারপারসন, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, এই বিষয়গুলো প্রত্যেক নেতার যে অতীতের কর্মকাণ্ড মূল্যায়ন করে একজন সঠিক প্রার্থী বাছাই করে তাদেরকে নির্বাচন করার জন্য তাকে মনোনয়ন দিবেন। তখন আমাদের দলের নেতাকর্মীরা ওই প্রার্থীকে সাথে নিয়ে জনগণের কাছে যাবে, জনগণের ম্যান্ডেট আদায়ের জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সপক্ষে ম্যান্ডেট পাওয়ার জন্য কাজ করবে। এখন আপনি বলেছেন সিলেট 3 আসনের কথা। আমি এই সংসদীয় আসনের একজন নাগরিক। প্রত্যেক রাজনৈতিক দলের কর্মী বা নেতা বলেন, প্রত্যেকের মনের মধ্যে এই রাজনীতি করার পিছনে তার একটি বাসনা থাকে যে জনগণের প্রতিনিধি হয়ে দলকে যেমনিভাবে সার্ভ করা, অনুরূপভাবে তার নির্দিষ্ট এলাকার জনগণকেও সার্ভ করা। এটি থাকে প্রত্যেক রাজনৈতিক নেতাকর্মীর অভিলাষ। এটা হতে পারে স্থানীয় পর্যায়ের নির্বাচন, হতে পারে জাতীয় পর্যায়ের নির্বাচন। এখন যেহেতু সামনে জাতীয় নির্বাচন আসছে, সেই জাতীয় নির্বাচনকে সামনে রেখে আমাদের সংসদীয় আসনেও একাধিক প্রার্থী এই অঞ্চলের মানুষের সাথে কথা বলছেন, তার নিজের যে রাজনৈতিক অবস্থান এবং দলের অবস্থান নিয়ে কাজ করছেন। আমি ওই প্রথম কথা যেগুলো বলছি, সেইটা পুনরায় বলতে চাই, এখনো পর্যন্ত আমরা দলের প্রার্থী হিসাবে চূড়ান্তভাবে কাউকে দল কোনো সাব্যস্ত করে নাই, অথবা দল কাউকে যেটা বলে, অনেকেই বলে থাকেন গ্রিন সিগন্যাল, এই ধরনের কোনো গ্রিন সিগন্যাল কাউকে দেওয়া হয়নি। আমি জেলার সভাপতি হিসাবে স্বভাবতই আন্দোলন সংগ্রামে ছিলাম, মানুষের কল্যাণে কাজ করেছি, সংগ্রাম করেছি, নির্যাতিত হয়েছি। বন্যার সময় মানুষের পাশে ছিলাম, ভয়াবহ বন্যায় মানুষকে উদ্ধারে ভূমিকাগুলো করেছি। পাশাপাশি এই সিলেট জেলা এবং বিভাগে একটি সফল আন্দোলনের নেতৃত্ব দিয়েছি। আমাদের নেতা তারেক রহমানের নির্দেশে সেই সময় আমি 11 মাস সিলেট বিভাগে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আন্দোলন সংগ্রামে নেতৃত্ব দিয়েছি। তো সুতরাং আমার অতীত কর্মকাণ্ড, রাজনৈতিক এই সমস্ত বিষয় দল বিবেচনা করে আমাকে যদি এইখানে দল প্রার্থী হিসাবে বিবেচনা করে, তখন না হয় আমি জনগণের কাছে প্রার্থী হিসাবে পরিচিত হব। কিন্তু এখন আমি জেলার সভাপতি হিসাবে সব স্তরে আমার 18টি ইউনিটে যেমনিভাবে দলের সপক্ষে কাজ করছি, ঠিক অনুরূপভাবে আমার এই সংসদীয় আসনের একজন নাগরিক হিসাবে, একজন ভোটার হিসাবে আমিও কাজ করে যাচ্ছি বালাগঞ্জ, ফেঞ্চুগঞ্জ, দক্ষিণ সুরমা এবং সিলেটের ছয়টি ওয়ার্ড নিয়ে দুইটি থানা। তো আশা রাখি আগামী দিন দল চূড়ান্ত সিদ্ধান্ত নিবে এবং দল যেই সিদ্ধান্ত নিবে সেই সিদ্ধান্তর আলোকে আমি সেভাবেই কাজ করব। সেটা প্রত্যেক রাজনৈতিক দলের নেতাকর্মীরা বা বিশেষ করে আমাদের দলের যারাই আছেন, তারা এইটুকু অন্ততপক্ষে বুঝেন বা অনুধাবন করেন যে দলের সর্বোচ্চ পর্যায় থেকে আগামী দিনে যাকে প্রার্থী করা হবে তার সপক্ষে আমি সহ বিএনপির সর্বস্তরের নেতাকর্মীরা ভাবে কোনো কিছু করার সুযোগ নাই। ধন্যবাদ আপনাকে।